আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটা নিউজ ছড়িয়ে দিতে চাই, যে নিউজটা হলো বর্তমানে একটা অ্যাপস বাইর হয়েছে। আমার স্ক্রিনে যে অ্যাপসটি আপনারা দেখতে আছেন, এই অ্যাপসটির মাধ্যমে অনেক লোক প্রতারিত হচ্ছে। যেমন ধরেন এই অ্যাপসটির মাধ্যমে অনেক লোক প্রতারিত হচ্ছে বলে এই অ্যাপসটিতে বলা হচ্ছে দুই হাজার টাকা বা বাইশশো টাকা ইনভেস্ট করলে আপনাকে দৈনিক লাভ অনুযায়ী একশো বিশ টাকা করে দিবে। আমরা তাদের ফান্দে পা দিয়ে আমরা দুই হাজার টাকা ইনভেস্ট করি। দুই হাজার টাকা ইনভেস্ট করার পর দেখা গেছে আরও কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক কিছুই বলা হয়, যেমন পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, এমন করতে করতে টাকার অঙ্ক বাড়িয়ে দেওয়া হয়। তা আমাদের কিছু ভাই ব্রাদার আছে, তারা এই নিউজটা পাওয়া মাত্রই তারা তাদের ফান্দে পা দিয়েছে, ঠিক আছে। তারা বর্তমানে এখন অ্যাপসটির মাধ্যমে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। অ্যাপসটি বর্তমানে বন্ধ আছে। দয়া করে আপনারা অনলাইন থেকে অ্যাপসের মাধ্যম থেকে টাকা ইনকাম করার কোনো লিঙ্ক আসলে অবশ্যই বিরত থাকবেন। এই মেসেজটা আপনাদের জন্য আমার মানে বলার কর্তব্য, তাই বললাম। আপনারা অবশ্যই মানুষকে এই নিউজটি ছড়িয়ে দেবেন। আর বিশেষ করে ভাই, কেউ অ্যাপসের মাধ্যমে বা কোনো লিঙ্কের মাধ্যমে কেউ টাকা ইনভেস্ট করবেন না। আজকে অনেক জনার টাকা ইনভেস্ট করছে, অনেক জনের টাকা মেরে তারা পালিয়ে গেছে। তারা নানা অজুহাত দিয়েছে, যেমন হ্যাকারে হ্যাক করছে, আসা এই বিষয়ে অনেক নানা অজুহাত দিয়েছে। কারণ আমরা বাঙালি ভাই, কিছু হইলেও বুঝি, ঠিক আছে। দয়া করে কেউ, আপনার কাছে আমার রিকোয়েস্ট, দয়া করে কেউ অ্যাপসের মাধ্যমে কোনো সময় কেউ ইনভেস্ট করবেন না, এদিকে বিরত থাকবেন। ধন্যবাদ সকলকে।